আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে এখন কোটি কোটি টাকার মালিক হয়েছেন। সেই সিদ্দিকী নাজমুল আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আবার অবৈধ মেয়র সন্ত্রাসী সানোয়ার হোসেন সানু এবং জেলা আওয়ামী লীগের সদস্য সুরুজ্জামানের সাথে বৈঠক করেছেন। ব্যবসায়ীদের শান্তি নিশ্চিত করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করছি, পাহারা বসাচ্ছি। আওয়ামী লীগের নেতা মির্জা আজম, যার দাম্ভিকতা গত সতেরো নামে জামালপুরে হল করা হয়েছে, মির্জা আজমের নামে ওই ভলিবল বাবা মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকা রেখেছেন, যাকে স্বাধীনতা বিরোধী হিসেবে মির্জা আজমের নামে কোন স্থাপনা অন্তত পক্ষে জামালপুর সদর এবং শহরে থাকতে পারে না। চত্বর রাস্তা বীর মুক্তিযোদ্ধা সহ এই সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের নামে করা হবে আগামী দিনে। তাই তো করবো না, আমি শুধু এইটুকু বলবো, আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে। আমরা শুনেছি আওয়ামী লীগ রাস্তা থেকে উঠে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে এখন কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
আমরা দিবার চাইলে
সেই সিদ্দিকী নাজমুল আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আবার অবৈধ মেয়র সন্ত্রাসী সানোয়ার হোসেন সানু এবং জেলা আওয়ামী লীগের সদস্য সুরুজ্জামানের সাথে বৈঠক করেছেন। জামালপুরের মন্দিরগুলোতে গোপনে রাতের অন্ধকারে হামলা করে সেই দায় বিএনপি এবং ছাত্র জনতার উপর চাপানোর জন্য। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রশাসনকে আহ্বান জানাতে চাই, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার করা না হয়, জামালপুরের যেখানে তাদেরকে দেখা যাবে সেইখানে জামালপুরের ছাত্র জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। আওয়ামী লীগ কোন রকমের বিশৃঙ্খল কর্মকাণ্ড না করতে পারে। আমাদের নেত্রীর জন্মদিন আগামীকাল অনেক জন্মবার্ষিকী বছর ব্যাপী পালন করা হয়েছে, খালেদা জিয়ার জন্মদিন পালন করতে দেওয়া হয় নাই। আগামী সতেরো তারিখ, ষোলো তারিখ শুক্রবার, আগামী ষোলো তারিখ আগামী ষোলো তারিখ শুক্রবার বিকেল চার ঘটিকায় আমরা শফিমিয়ার বাজার, সকাল এগারো ঘটিকায় আমরা শফিমিয়ার বাজারস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে আমরা জেলা বিএনপির উদ্যোগে জামালপুর শহরে সুশৃঙ্খলতাকে গ্রেপ্তার, আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করার দাবিতে। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য শেষ করার আগে পরিষ্কার ভাষায়, কাজে বিএনপির নেতাকর্মীরা সতর্ক থাকবেন। আজকে যারা জীবন দিয়েছে, যারা স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নের গণতান্ত্রিক শান্তি।